মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগত আমার চ্যানেলে, Riku Music World channel, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে করবেন।
এখন চলে আসলাম জাফলং চা বাগানে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ। আজকে জাফলং চা বাগানটা আপনাদের দেখাচ্ছি। এখানে সীমান্ত বর্ডার বলে আমি ড্রোন উড়াতে পারতেছি না, ড্রোন শট দিয়ে দেখা। এর সাথে থাকুন, আজকে ঘুরুন আমার সাথে জাফলং যে চা বাগান।
বুঝে ঘেরা পাহাড়ের সৌন্দর্য, ঝর্ণার কলকল ধ্বনি আর চা বাগানের মনোরম পরিবেশ। আজ আমরা ঘুরে দেখাবো জাফলং জিরো পয়েন্টের চা বাগান। প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া জন্য এই জায়গাটা শুধু পর্যটক নয়, স্থানীয়দের কাছে সময়ের আকর্ষণীয়। সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার অবস্থিত জাফলং বাংলাদেশের ভারত সীমান্তবর্তী এই এলাকা পাহাড়, নদী আর প্রকৃতির সৌন্দর্যের জন্য বিখ্যাত। জাফলংয়ের জিরো পয়েন্ট প্রবেশ করলে চোখে পড়ে সারি সারি সবুজের চা গাছ। শ্রমিকরা ঝুড়ি নিয়ে গাছ থেকে চা তোলা শুরু করতেছে। তাদের পরিশ্রমের ফলে আমাদের হাতে আসে সুগন্ধি চায়ের কাপ। দূরে পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার দ্বারা তার পাশে দাঁড়িয়ে থাকা কাশবনার বাগানের ভেতর দিয়ে আঁকা বাঁকা পথ, সব মিলিয়ে যেন এক স্বপ্নের রাজ্য। চা বাগানের কর্মকর্তা কর্মচারীদের জীবনের বেশ কঠিন। প্রতিদিন তারা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত চা পাতা সংগ্রহ করে। এই পরিশ্রমী মানুষদের হাসি মুখে ফুটে ওঠে জীবনের আসল সৌন্দর্য। পর্যটকরা এসে শুধু প্রকৃতি নয়, এখানকার সাংস্কৃতিক মানুষের জীবনধারা এবং অর্থ অতিথি পরায়ণের দেখে মুগ্ধ হন। এখানে যারা আসেন তারা শুধু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেন না, বরং নিজের হাতে চা পাতা তুলে দেখেন। কেউ কেউ চায়ের দোকানে বসে সরাসরি বাগানে চা খেয়ে উপভোগ করেন। গরম ধোঁয়া ওঠা এক কাপ চা যেন মনে করিয়ে দেয় প্রকৃতি আর জীবনের আসল মেলবন্ধন। জাফলংয়ের জিরো পয়েন্টে চা বাগান প্রকৃতির এমন এক অপূর্ব উপহার যা জীবনের আরও সতেজ করে তোলে প্রশান্ত। তাই বলা হয়, সিলেটে ঘুরতে এলে জাফলং জিরো পয়েন্ট আর তার চা বাগান ঘুরে না দেখলে ভ্রমণ অপূর্ণ হয়ে যাবে। এভাবেই আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। জাফলং মূলত সীমান্তবর্তী অঞ্চল। এখানে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ নদী, ঝর্ণা আর পাহাড়ি জলবায়ু চা চাষের জন্য খুবই উপযোগী ছিল। তাই ব্রিটিশরা এই এলাকায়ও চা বাগান প্রতিষ্ঠা করে। শুরুর দিকে তারা স্থানীয় লোকজনকে কাজে যুক্ত করলেও পর্যাপ্ত শ্রমিক না পাওয়ায় ভারতের আসাম, ত্রিপুরা ও উড়িষ্যা থেকে অনেক শ্রমিক আনা হয়। এই শ্রমিকরা মূলত চা পাতা সংগ্রহ করতেন। তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে জিরো পয়েন্ট ও আশেপাশে চা বাগানগুলো দ্রুত ছড়িয়ে পড়ে।
ব্রিটিশ আমলের পরও এই বাগানগুলো নিয়মিত চা উৎপাদন চলতে থাকে। বর্তমান বাংলাদেশ বিশ্বের নয় নম্বর নবম বৃহত্তম চা উৎপাদনকারী দেশ। আর জাফলং জিরো পয়েন্টের বাগানগুলো সেই ঐতিহাসিক ধারারই অংশ। আজ এই চা বাগান শুধু চায়ের উৎস নয়, বরং পর্যটকদের জন্য একটি বড় আকর্ষণ। মানুষ এখানে আসে প্রকৃতির সৌন্দর্য দেখতে, শ্রমিকদের চা পাতা সংগ্রহের দৃশ্য দেখতে আর ব্রিটিশ আমলের সেই চা চাষের ইতিহাস অনুভব করতে। পাশে পাহাড়, প্রচুর বৃষ্টি আর মাটির উর্বরতা সব মিলিয়ে জাফলং হয়ে ওঠে চা চাষের জন্য এক স্বর্গভূমি। এখানে গড়ে ওঠে জিরো পয়েন্টের চা বাগান। প্রথম দিকে স্থানীয় মানুষজন দিয়ে চা চাষ শুরু হলো। ভারত থেকে ত্রিপুরার, উড়িষ্যা, ওইখান থেকে অনেক লোক এনে এই চাষ শুরু করে। পাহাড়ের ডালে ঝুড়ি কাঁধে চা পাতা সংগ্রহ করত। তাদের কষ্ট আর ঘামের বিনিময়ে জন্ম নিত এক কাপ সুগন্ধি চা। সময়ের সঙ্গে সঙ্গে এই চা বাগান শুধু উৎপাদনের জায়গা নয়, বরং ইতিহাসের অংশ হয়ে যায়। স্বাধীনতার পর এই বাগান টিকে থাকে আর আজ এটি বাংলাদেশের চা শিল্পের ঐতিহাসিক প্রতীক। আজ আমরা যখন জাফলং জিরো পয়েন্টে দাঁড়িয়ে সবুজ চা বাগান দেখি, তখন মনে হয় এই সৌন্দর্যের ভেতর লুকিয়ে আছে শত বছরের গল্প। ব্রিটিশের সেই প্রথম সূচনা থেকে শুরু করে শ্রমিকদের জীবন আর দেশের অর্থনীতি চায়ের অবদান সব মিলিয়ে জিরো পয়েন্ট চা বাগান এক জীবন্ত ইতিহাস। খাসিয়া জনগোষ্ঠী অনেকেই নিজেরা সরাসরি চা বাগানে কাজ না করলেও চা শ্রমিকদের সঙ্গে একত্রে বসবাস করতে থাকেন। তাদের সাংস্কৃতিক মিশ্রণে ঘটেছে। তবে খাসিয়ারা মূলত পান, সুপারি আর কৃষিকাজের জন্য বেশি পরিচিত। তাদের পল্লীগুলো চা বাগানের ভেতরে বা আশেপাশে অবস্থান হওয়ায় পর্যটকরা এখানে এসে একই সঙ্গে চা বাগান আর খাসিয়া সংস্কৃতি দুটি উপভোগ করেন। এই বাগানে যখন আসবেন, বাগানের সোজা পশ্চিম পাশে পুরো।
সকালের কুয়াশা ভেজা চা বাগানের ওঠে সেজে, পাতার ফাঁকে আলো হাসে, পাখিরা গায় গান মিলে বেজে। চায় পাতায় কাহিনী লেখা, মাটির ঘ্রাণে প্রেম থাকে বহা, চুপচাপ সেই গলি পথে শিশির ভেজা স্বপ্ন গড়ে। চাতরা হাত লেগে যায় সবুজ পাতার খানে, খুশির রঙে হৃদয় ভরে রোদ শেষে জানায়।
চা বাগানে যারা বেড়াতে আসেন, যাওয়ার সময় আপনারা এই দোকানগুলো থেকে বিভিন্ন রকমের চা পাতা নিয়ে যেতে পারবেন। এরা এই বিভিন্ন দোকান আছে এরকমের, ওরা ফসলা সাজিয়ে বসে আছে স্থানীয় বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে। এখানে চা পাতার ইচ্ছে মতো নেই। আমরা এখন ঘুরতে ঘুরতে সেই খাসিয়া পল্লীর ভিতরে ঢুকে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন পরের ভিডিওতে খাসিয়া পল্লী নিয়ে কিছু ভিডিও আসতেছে, সে পর্যন্ত সবাই সাথে থাকুন।